প্রত্যেক বয়োজ্যেষ্ঠ মানুষের অন্তরের অন্তর শ্রদ্ধা, ভালোবাসা এবং সমবয়স্ক মানুষদের আমার রাজনৈতিক অভিনন্দন এবং যারা ছোট তাদের জন্য এক রাত শুভেচ্ছা মা মাটি মানুষের তরফ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জয় বাংলা, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেক নতুন ভিডিওতে স্বাগত জানাবো। বন্ধু, 13,000 eastbengal সমর্থক যে ভিডিওতে চলে এসেছেন, সদস্য হয়েছেন। আমরা সবাই eastbengal সমর্থক বন্ধু, আসুন ঐক্যবদ্ধ হই। আপনি কি জানেন যে সোশ্যাল মিডিয়াতে eastbengal ক্লাবের সমর্থক সব থেকে বেশি, ফলোয়ার সব থেকে বেশি?
একথা বলে এই অঞ্চলের মানুষদের আবারও বলে দিয়ে যাই, যেদিনকে 13 তারিখ রেজাল্ট বেরোবে সেদিনকে সবুজ আগুন মেখে আপনারা সুক্তিবানদের সঙ্গে পদযাত্রা করবেন, সেখানে একটাই আশ্বাস রাখবেন, জয় বাংলা, বন্দে মাতরম, সাধন পান্ডে জিন্দাবাদ, শক্তি পান্ডে জিন্দাবাদ।
সবুজ মেরুন পারেনি আমাদের কাছ থেকে অধিকারটা কেড়ে নিতে, অন্তত আজকের এই 2024 সালেও। আসবো বন্ধু, আসবো। ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটনটিকে একটু ছুঁয়ে দিতে বলবো, এই অনুরোধ আমি করলাম বন্ধু আপনার কাছে।
এ কথাটা আপনারা আনন্দের সঙ্গে যেন বলতে পারেন, এই অধিকার নিয়ে মঞ্চে সারার অনুরোধ চাইলাম।
একটা কথা আছে বাংলা প্রবাদ বাক্যে, যে তাঁতি তাঁত বুনে খাচ্ছিল, হঠাৎ তার শখ হলো এরে বাছুর কিনবো।
ধন্যবাদ। ধন্যবাদ জানাই সুনীল মহাশয়কে।
তারপর তার কি পরিণতি হলো সেটা বলার জন্য আমি বন্ধু কিছুই বলবো না, কোনো পুরস্কার নেই।
আমরা আনন্দের সঙ্গে জানাই, ইতিমধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হয়েছে এই অঞ্চলের দীর্ঘদিনের পৌর পিতা এবং পৌরসভার চেয়ারম্যান সদ্য শ্রী সাধন শাহ মহাশয় উপস্থিত হয়েছেন।
আমি প্রথম কথা বলবো যার সম্পর্কে, তিনি জাবি জাস্টিন। মনে আছে বন্ধু eastbengal সমর্থকদের জাবি জাস্টিনকে? এই মুহূর্তে তিনি কলকাতা লিগের একটা দলে খেলছেন। আমি সেই দলটার নামটা উচ্চারণ করে অযথা ফুটেজ দেব না।
দক্ষিণ দমদম পৌরসভার সিআইএ সদ্য পার্থ ভাঙা মহাশয়, পার্থ মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি
আরেকজন ফুটবলার এই যে জাবি জাস্টিন, I লিগে eastbengal ক্লাবের জার্সি গায়ে 8খানা গোল করে ভারতীয় ফুটবলারদের মধ্যে সর্বোচ্চ গোলদাতা হয়েছিলেন।
এবং বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
eastbengal তাকে ধরে রাখার জন্য সর্বতোভাবে চেষ্টা করেছিল, অস্বীকারের কোনো উপায় নেই।
আপনারা ইতিমধ্যে জানেন যে আগামী 10ই জুলাই এই মানিকতলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন এবং এই উপনির্বাচনে আমাদের প্রার্থী হয়েছে আমাদের সকলের প্রিয় বৌদি শ্রদ্ধা শ্রীমতী সুক্তি পাণ্ডে মহাশয়া এবং আপনারা
কিন্তু হঠাৎ করে তৎকালীন এটিকে, এই মুহূর্তে এটিকের নাম কি সেটা আপনারা জানেন, হ্যাঁ বলিয়ে দিই, মোহনবাগান সুপার জায়ান্ট। সেই এটিকে প্রলোভনে তিনি পা দিয়েছিলেন, তার ফুটবল জীবনটাকে তিনি বিনষ্ট করেছিলেন। সবুজ মেরুনে পা দিয়ে কত ফুটবলারের জীবন যে বিনষ্ট হয়েছে তার উদাহরণ ফুটবল মহলে আছে, আমি নতুন করে আজকে তুলে ধরব না।
শ্রীমতী
যদি মোহন সমর্থকরা তীব্র ধিক্কার জানান তো আগামীকালের ভিডিওতে আপনাদের প্রশ্নের উত্তর আমি দেব যে কত ফুটবলাররা আপনাদের ক্লাবে গিয়ে নিজেদেরকে হারিয়ে ফেলেছেন।
আগামী 10ই জুলাই সবাই সুক্তি পাণ্ডে মহাশয়াকে বিপুল ভোটে জয়ী করে। এবার বক্তব্য রাখছেন শ্রদ্ধেয় দক্ষিণ দমদম পৌরসভা সিআইএ
একটা ফুটবলের নাম বলে শেষ করব, টোলগো যাবে, চলুন চলছে চলবে।
শ্রী পার্থ ভাঙা মহাশয়।
আরেকজন ফুটবলার বন্ধু হীরা মণ্ডল, তারও দুর্ভাগা,
নমস্কার। আজকের এই পৌরসভার প্রিয় সঞ্চালক, মঞ্চে উপস্থিত এই অঞ্চলের অত্যন্ত
দুর্দান্ত ফুটবলার ছিলেন ইস্টবেঙ্গলে, তিনি মঞ্চ কাঁপিয়ে দিয়েছিলেন। আমাদেরই মতো অত্যন্ত নিম্নবিত্ত পরিবার থেকে উঠে আসা একটা ফুটবলার যেভাবে ইস্টবেঙ্গলের জার্সি গায়ে নিজেকে প্রমাণ করেছিলেন সেটা সত্যি করে একটা অনুকরণযোগ্য ছিল।
দীর্ঘদিনে এই অঞ্চলের অভিভাবক বলতে পারে, এবং যারা আমার সম্পর্কে একটু একটু জানে, এই অঞ্চলটার সঙ্গে আমার অনেক দিনের ওতপ্রোতভাবে সম্পর্ক।
eastbengal কর্মকর্তারা, অস্বীকার করব না, তাকে অপেক্ষা করতে বলেছিলেন।
জীবনের ছোটবেলার অনেকটা সময় আমি এই অঞ্চলে পার করেছি।
তখন একটা টাল মাটাল পরিস্থিতি বন্ধু, eastbengal ক্লাবে ইনভেস্টার নেই, কে ইনভেস্টার হবে জানা নেই।
সেই সময় থেকেই শুনতাম একজন মানুষের নাম, যার নাম হচ্ছে সাধন শাহ।
ঠিক সেরকম জায়গায় হীরা মণ্ডলের মতো ফুটবলার অপেক্ষা করতে পারলেন না, তিনি প্রলোভনে পা দিয়ে দিলেন, তিনি চলে গেলেন তথাকথিত লব্ধ প্রতিষ্ঠ বেঙ্গালুরু এফসিতে।
তিনি মঞ্চে উপস্থিত আছেন, তাকে আমার শ্রদ্ধা প্রণাম। শুক্লাদি আছেন, তিনিও বক্তব্য রাখলেন, এবং আমার আরেক দিদিও রয়েছেন, এবং সর্বোপরি আপনারা সকলে রয়েছেন।
প্রথম ম্যাচে তাকে খুব সুযোগ দিয়েছিলেন, ভুল করে ফেললেন তিনি।
মানে একটা অকাল
লাল হলুদের সাথে বিশ্বাসঘাতকতা করার যে অভিশাপটা তিনি পেলেন, প্রথম ম্যাচে লাল কার্ড দেখলেন, তারপর কোচ তাকে আর প্রথম একাদশে নামার সুযোগ দিতে পারল না।
যার হয়তো কোনো প্রয়োজনই পড়ত এই নির্বাচনে পান্ডে এটা সবাই জানে।
কোচের আস্থা তিনি হারিয়ে ফেললেন। তারপর তিনি নর্থ ইস্ট ইউনাইটেডে গেলেন, সেখানেও সুবিধা করতে পারলেন না।
আমি এই অঞ্চলের মানুষকে একটা জিনিস আবেদন করবো, আপনারা একটু ভাববেন
আজ বন্ধু তিনি eastbengal ক্লাবে ফিরে এসেছেন।
কেন এই অসময়ে নির্বাচনটা ফেস করতে হচ্ছে।
রক্ষণভাগে নিশু কুমার লেফট ব্যাক পজিশনে ছাড়া শর্তে ফুটবলার নেই।
কিছুদিন আগে আপনারা জানেন সারা ভারতবর্ষ প্রায় 3 মাস 3.5 মাস ধরে একটা দীর্ঘ লোকসভা নির্বাচন
হ্যাঁ, হীরা যদি নিজেকে প্রমাণ করতে পারে, নিজেকে যদি প্রমাণ করতে পারে, যে হীরার কথা বলছিলাম বন্ধু, আতস কাচের মতো ক্রিস্টাল ক্লিয়ার ছিল, সে হীরা কি আজও আছে?
আপনারা ভোট করেছেন, আবার তারপরে কিছুদিন পরে আবার এখানে বাই ইলেকশন।
প্রশ্ন আছে। তবে হ্যাঁ, eastbengal club পারে এরকম একটা ফুটবলারকে পুনর্বাসন দিতে। হীরা মণ্ডল, আপনি জানি না আমি আপনার ভিডিও শুনছেন কি শুনছেন না, শোনার কথা নয়, যদি শোনেন তাহলে একটা কথা বলবো, সম্মানটার দাম দেবেন।
দীর্ঘ প্রায় 9টা টার্ম এই মানুষটা এই অঞ্চলের মানুষের আশীর্বাদ, ভালোবাসা সমস্ত কিছু নিয়ে
লাল হলুদ জার্সি কিন্তু সবাই পরতে পারে না। আপনি জানেননি eastbengal ক্লাবের ইতিহাস, সেটুকু পড়াশোনা করার মতো হয়তো পড়াশোনা আপনার নেই, তা নিয়ে কোনো প্রশ্ন নেই বন্ধু, অনেকেরই নেই, আমারও নেই।
নিজের নয়নের মনির মতো করে এই অঞ্চলটাকে রক্ষা করেছেন, এই অঞ্চলের উন্নয়ন করেছেন, এই অঞ্চলের রাজনৈতিক, সামাজিক সমস্ত কর্মকাণ্ডের সঙ্গে তিনি নিজের জীবনকে ওতপ্রোতভাবে জড়িয়ে রেখেছিলেন।
হীরা মণ্ডলকে ভারতীয় ফুটবলে পুনর্বাসনের সুযোগ আরো একবার দিল লাল হলুদ শিবির। এখানে কিন্তু ভিডিওটার মাহাত্ম্য শেষ হয়ে গেল না বন্ধু।
সেই আমাদের প্রয়াত সাধন পান্ডে মহাশয়, তাকে শ্রদ্ধা সম্মান জানাই।
আপনারা মনে করছেন কি সব বলছে, অপেক্ষা করুন বন্ধু, ভিডিও শেষ পর্বে এসে এমন তথ্য আপনাদের সামনে পরিবেশন করো বন্ধু, রোমাঞ্চকর, গায়ে কাটা দেবে।
2021-এ বিধানসভা নির্বাচনে আমাদের সম্মানীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সেই বিখ্যাত উক্তি আজকে বার দোসো বার তাকে সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করে 9 নম্বরের একটা রেকর্ড সৃষ্টি করেছিলেন, আপনারা আশীর্বাদ করেছিলেন সাধন পান্ডে মহাশয়।
6টা বিদেশিকে eastbengal club চূড়ান্ত করে ফেলেছে। অনেকে প্রশ্ন করছেন যে এবারের eastbengal দলটা কি ইন্ডিয়ান সুপার লিগের পঞ্চম বর্ষে সব থেকে শক্তিশালী? হ্যাঁ বন্ধু, হতে পারে, হতে পারে। আমি দুটো পজিশনের কথা বলে বলবো, একটা হচ্ছে আক্রমণ ভাগ আর একটা হচ্ছে গোলকিপার।
পরবর্তীকালে কিছুদিন পরে শারীরিক অসুস্থতার কারণে তিনি আমাদের ছেড়ে চলে যান।
গোলকিপার রয়েছেন দেবজিৎ মজুমদার, সঙ্গে প্রভসুখান সিং গিল। কোনো প্রশ্নই ওঠে না, গত দুটো মরশুমে এরা দুজন যা পারফরমেন্স করেছেন, যে কোনো একজন প্রথম একাদশে আসতেই পারেন, কেউ কারোর কাছ থেকে কম নয়।
কিন্তু দেখা গেল প্রায় 3টে বছর ধরে এই মানিকতলা বিধানসভা
আক্রমণ ভাগ পুরো দলটা নির্ভর ছিল একটা ফুটবলের উপরে, ক্লেটন সিলভা।
রাজনৈতিকভাবে অভিভাবক হয়ে ঠিকভাবে এখানে সাধন শাহ মহাশয় আছেন, শুক্লাদি আছে, দল আছে আমাদের, সরকার আমাদের আছে।
ক্লেটন সিলভা সম্পর্কে বলতে গেলে সব থেকে বড় যে তথ্যটা দিতে হয় যে তিনি eastbengal ক্লাবে শতবর্ষ প্রাচীন এই ক্লাবে অনন্য রেকর্ড, অনন্য নজির তিনি গড়ে ফেলেছেন।
অর্থাৎ মানুষের যে সমস্ত সমস্যা অনেকটাই কিন্তু আমরা এই মানুষগুলোর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিতে পেরেছি।
পরপর তিনবার অধিনায়ক হবার বিরল কৃতিত্ব তিনি অর্জন করেছেন।
তা সত্ত্বেও
আমি জানি না বন্ধু, পরপর তিনবার ভারতীয় ফুটবলার তো ছেড়ে দিন, কোন বিদেশি ফুটবলার পরপর তিনবার eastbengal ক্লাবের অধিনায়ক নির্বাচিত হয়েছেন, এরকম নজির নেই বন্ধু।
বাংলার প্রায় 293টা বিধানসভা কেন্দ্রে যখন একজন করে রাজনৈতিক অভিভাবক, সে যে দলেরই হোক,
তার সঙ্গে শ্রেষ্ঠ জুটি নাওরেম মহেশ সিং।
সবকটাতেই যে আমাদের অভিভাবক আছে বা আমাদের বিধায়ক আছে তা নয়, কিন্তু তারা যখন পেয়েছে, আমরা দেখলাম দীর্ঘদিন ধরে এই মানিকতলা বিধানসভা অভিভাবক হিসেবে রয়েছেন বিধায়ক রয়েছে।
সে কোন ছোট্ট বয়স থেকে তিনি eastbengal খেলছে, এটা তার চতুর্থ মরশুম যদি ভুল না করে থাকি। তিনি হয়েছেন সহ অধিনায়ক। ক্লেটন সিলভা স্টিফেনের জামানায় ছিলেন, উনি পাঁচজন অধিনায়ক নির্বাচিত করেছিলেন, তার মধ্যে ছিলেন ক্লেটন।
কারণটা কি? আজকে তিনি আবার দাঁড়িয়েছিলেন ভারতীয় জনতা পার্টির প্রতীকে
শেষ পর্যন্ত ক্লেটনকেই আমরা সব থেকে বেশিবার অধিনায়কের আর্মব্যান্ড পরে নামতে দেখেছি।
কল্যাণ চৌবে।
গত মরশুমে কোচ কার্লোস কুমারের অধীনে তিনিই ছিলেন এক এবং অদ্বিতীয় অধিনায়ক।
যদিও সেদিন টিভিতে হঠাৎ দেখলাম কল্যাণ চৌবে ভট্টাচার্য,
এ মরশুমে তাকে অধিনায়ক বাছা হয়েছে, সহ অধিনায়ক বাছা হয়েছে নাওরেম মহেশ সিংকে।
আমি জানতাম না। কল্যাণ পরিচিত ছেলে, কল্যাণ পূর্ব বর্ধমান সরকারে পড়াশোনা করতো, বড় প্রতিভা ছিল, এ বিষয়ে সন্দেহের কোনো অবকাশ নেই।
ঠিক আছে, ফুটবলের সহ অধিনায়কের সেরকম ভূমিকা নেই, তবু যে নাওরেমের জন্য এই মর্যাদাটুকু ছিল সেটাও বড় কথা নিঃসন্দেহে।
সব মিলিয়ে বন্ধু, eastbengal club বিদেশি ফুটবলার নির্বাচনের ক্ষেত্রে যে মুনশিয়ানা দেখিয়েছে, চারজন বিদেশি গত মরশুমে ছিল eastbengal ক্লাবে, এই প্রথমবার হলো যে আগের মরশুমের বিদেশি এই মরশুমেও রয়েছে।
তিনি পরাজিত হওয়ার পরে তিনি একটা কেস ঠুকে দিয়েছিলেন এই মানিকতলা বিধানসভার ইলেকশনের রেজাল্ট। দুর্ভাগ্যের বিষয়, ভারতবর্ষের সংবিধান সারা পৃথিবীর সব থেকে বৃহত্তম গণতন্ত্রের পীঠস্থান আমাদের এই ভারতবর্ষ, তার সংবিধান, অনেক কিছু ভালো জিনিস আছে এবং কিছু জিনিস এমন আছে যেগুলো নিয়ে বোধহয় আমাদের নতুন করে চিন্তা ভাবনা করারও দরকার আছে।
ছটা বিদেশিকে নেওয়ার ক্ষেত্রে ছজন বিদেশি ইন্ডিয়ান সুপার লিগ, ভারতীয় ফুটবলের সাথে পরিচিত, পরীক্ষিত, প্রমাণিত। এই ঘটনা 2024 সাল 25 মরশুমের আগে eastbengal ক্লাবে কখনো ঘটেনি।
একটা কেউ কেস ঠুকে দিলেন এবং সেই কেসের বশবর্তী যতদিন না সেই কেসের ফয়সালা হবে ততদিন সেখানে কোনো ইলেকশন করা যাবে না।
যদি ঘটে থাকে আপনারা আমাকে বলবেন, ভুল বলতেই পারি। আক্রমণভাবটা অত্যন্ত শক্তিশালী। প্রশ্ন এখনো রয়ে গেল মাঝমাঠ নিয়ে, প্রশ্ন হীরা মণ্ডলের অন্তর্ভুক্তির পরেও কিন্তু সেন্ট্রাল ডিফেন্স এবং রাইট ব্যাক নিয়ে ভীষণভাবে প্রশ্ন রয়ে গেল।
এরকমই যে একটা প্রথা, একটা পদ্ধতি, তার চাঁদা করে পরে মানিকতলা বিধানসভার মানুষরা তারা দীর্ঘটা সেই আজকে বিধায়ক হিসেবে।
দেখা যাক, এখনো মূল দল ঘোষণা হয়নি, খুব দ্রুত ঘোষণা হবে আগামী 2 থেকে 3 দিনের মধ্যে।
আমি এই অঞ্চলের মানুষের কাছে আবেদন রাখবো, এই যে দীর্ঘদিন ধরে দেখুন।
দেখা যাক কি হয়। ধন্যবাদ।